আমরা প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে যাই পরিলক্ষিত করলাম, দেখলাম যে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এখানে লেখাপড়া হচ্ছে এবং খুবই মনোযোগের সাথে শিক্ষকরা ছাত্রদেরকে পড়াচ্ছেন এবং ছাত্ররাও খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা শান্তিবাগ মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শাখা আছে সেই শাখাতে আজকে ছাত্রদের গতকাল রেজাল্ট দেওয়া হয়েছে যারা কিতাব বিভাগে আছে। মাদ্রাসার ছাত্রদেরকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আজকে আমরা শান্তিবাগ মাদ্রাসায় আবু হুরায়রা যে শাখা আছে সে শাখাতে আসছি। আসার পরে আমরা প্রত্যেক ফ্লোরে ফ্লোরে দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তলায় আমরা আমাদের যেই পুরস্কার বিতরণ অনুষ্ঠান সেটা আমরা পরিচালনা করে আসছি। আমার সাথে আমার মসজিদের সম্মানিত সভাপতি জনাব আলহাজ কাজী নুরুল আমিন সাহেব, উনিও আমার সাথে ছিলেন। আমরা প্রত্যেকটা ফ্লোর ফ্লোরের মাদ্রাসার ছাত্রদের যে লেখাপড়া, ওস্তাদদের যেই শিক্ষানবিশ দেখলাম যে প্রত্যেক ক্লাসে ক্লাসে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ছাত্র এবং শিক্ষক সবাই লেখাপড়া নিয়ে ব্যস্ত। ওস্তাদরা ছাত্রদেরকে ক্লাসের মধ্যে তারা পড়াইতেছেন। আমরা প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে যাই পরিলক্ষিত করলাম, দেখলাম যে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এখানে লেখাপড়া হচ্ছে এবং খুবই মনোযোগের সাথে শিক্ষকরা ছাত্রদেরকে পড়াচ্ছেন এবং ছাত্ররাও খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতেছেন। এবং আমরা অফিসে আসার পরে অফিসের যেই ব্যবস্থাপনা দেখলাম, আমাদের মন ভরে গেছে ব্যবস্থাপনা দেখে। আলহামদুলিল্লাহ, এই মধুবাগ, শান্তিবাগ, বাঁশেরপোল এবং মমিনবাগ, আমাদের কোনাপাড়া মমিনবাগেও সেখানে একটা শাখা করা হয়েছে। এই মাদ্রাসার অনেক সুনাম আমরা শুনেছি, আসলে অনেক সময় সময়ের অভাবে আসতে পারি নাই, দেখতে পারি নাই। আজকে স্বচক্ষে এখানে আসলাম। দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসার আরও উন্নতি এবং এই মাদ্রাসার কামিয়াবি যাতে আল্লাহ পাক দান করে। আর বিশেষ করে মাদ্রাসার যিনি পরিচালক মাওলানা মুসা খান সাহেব দামাত বারকাতুহুম আল আলিয়া এবং মাদ্রাসার যত আসাতিজা কেরাম আছে, আল্লাহ সকলকে যাতে নেক হায়াত দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।